আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? এই যে দেখেন হার্ট, এই লিভার আর কিডনির বিষয়ে এই ভদ্রলোক American doctor, clean kidney, liver and lungs, এই তিনটা অংশ আপনি যখন মালটা, আদা জুস বানায়া খাবেন তখন এইগুলা ক্লিনজিং হয়ে যাবে। আর এটা হলো লিভার, লিভারের এই যে ফার্স্ট অংশটা এটা হচ্ছে ভালো, এরপরে হলুদ অংশটা ফ্যাটি লিভার, এরপরে হচ্ছে এই উপরের অংশটা ফেব্রোসিস, এরপরের অংশটা সিরোসিস, এরপর একটা ক্যান্সার। অর্থাৎ মানুষের লিভার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অর্গান, এখানে মানুষের শক্তি জমা থাকে। আপনি লিভার আপনাকে 1, 2, 3, 4, 5টা ধাপ পর্যন্ত সময় দিবে, মিনিমাম 90%, 98% পর্যন্ত সময় দেয়। তবু আপনারা একটু সচেতন হন কিনা। আপনি যখনই দুর্বলতা ফিল করবেন চৈতকাতি 12 মাস, তখনই মনে করবেন আপনার লিভারের সমস্যা আছে। লিভার ট্রিটমেন্ট করেন, লিভারে যে খাবারগুলো আছে এগুলো করেন, লিভার ডিটক্সিফাই করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার সুস্থতা ফিরে আসবে। লিভার বুঝতে হবে, লিভার হচ্ছে কলিজা। আপনি জন্ডিস হয়েছে হালকা পাতলা যারা দিয়ে ছেড়ে দিলেন, ভালো ট্রিটমেন্ট করলেন না, এরপরে কিন্তু রিটার্ন আবার আসবে। ফ্যাটি লিভার কি? Fatty liver, hepatitis B, HBsAg, jaundice, এগুলো কিন্তু সব একটাই সেকশন, একটাই ফাংশন, ঠিক আছে? এই ভাইরাসগুলো অ্যাটাক করলেই হয়। আর এগুলো কোথায় থেকে হয়? কাঁচা পানি খেলে, কারো যদি লিভারে HBS hepatitis সমস্যা থাকে, রক্তের সংস্পর্শে আসে, টাচ বা পানি, এক গ্লাসে পানি খান, একই গ্লাসে সবাই পানি খান, তখন কিন্তু এই সমস্যাটা থাকতে পারে। এটা হইতে পারে মোটা অবস্থা, হইতে পারে চিকন অবস্থা, যে কোনো অবস্থা এটা হইতে পারে, কিন্তু খুবই সাবধান। লিভার আর কিডনি আপনাকে প্রায় 90% সময় দিবে, তবু যদি সচেতন না হন তাহলে তো হবে না। আর কিডনির বেলা, কিডনি স্থায়ী ড্যামেজ, অস্থায়ী ড্যামেজ। কামরাঙ্গা যারা খান, কামরাঙ্গা খুব সাবধানে খাবেন। রোদ্রের থেকে একদম খালি রোদ্রে থেকে আসা সরাসরি কামরাঙ্গা খেয়ে ফেলবেন না, ভিটামিন সি খেয়ে ফেলবেন না, তাহলে কিন্তু কিডনি বসে যেতে পারে, স্থায়ীভাবে ড্যামেজ হয়ে যেতে পারে। এটা খুব সাবধান। অত সুস্থ, মদ গাঞ্জা কিছুই খায় নাই, বিড়ি সিগারেট কিছুই খায় না, হঠাৎ করে দেখবেন কিডনির সমস্যা। আর যাদের হাই প্রেশার, ডায়ালিসিস নেয়, মানে ডায়াবেটিস থাকে, 10 বছর 20 বছর ধরে ওষুধ খাওয়া করছে, তাদের কিডনির সমস্যা হবেই। কারণ অ্যাসিডিক বডি থাকে, বডি থেকে অ্যাসিড সরায় না, বডি ক্লিনজিং করে না, ডিটক্সিফাই করে না, এই জন্য এই সমস্যাগুলো থাইকে যায়। তাই আমাদের শরীরের যে বিশেষ তিনটা অর্গান আছে, আসলে আপনারা যদি দু তিনটা অর্গানের ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু আপনার বড় রোগগুলো হবে না। সর্দি কাশি জ্বর এগুলো হইলেও সমস্যা নাই, এগুলো হচ্ছে ভাইরাস জাতীয় সব। আপনি একটু মেডিসিন খাইলেন বা উপকারী ভাইরাস বাড়ায় দিলেন, এগুলো চলে গেল। এই জন্য আপনাদের সবসময় চিন্তা করতে হবে যে আগে চিনতে হবে কোনটা কি কাজ করে, কোন চিকিৎসাটা করলে আমাদের উপকার হবে।
ঠিক আছে? আমার শরীর সারা বছর এখানে দুর্বলতা লেগে থাকে, সারা বছর এখানে আমার বদহজমের সমস্যা। আপনি নিজে পারেন না, কারো কাছে জিজ্ঞাসা করবেন, এক ডাক্তার হয়েছেন আরেক ডাক্তার যাইবেন, যার কথা ভালো লাগে প্রয়োগ করবেন। একদিন প্রয়োগ করলে যদি উপকার হয় পরের দিন করবেন, পরের দিন করবেন, 3 দিন করার পরে যদি অনেকটা ভালো হয় আরেক প্রয়োগ করবেন। আমার কথাই হইলো না, আমার কথা নেবেন না, আরেকজনের কথা হয় আর তার কথা নেবেন, কিন্তু বসে থাকবেন না, কারণ শরীরটা আপনার। আপনি যদি জেনে শোনার পরেও যদি আপনার অর্গানের যত্ন না নেন, তাহলে কিন্তু আপনার মরার পরে আল্লাহর কাছে জবাব দিতে হবে, কারণ এই অর্গানগুলো আপনার বিপক্ষে চলে যাবে। এই যে দেখেন, এই একটা লিভার, এই যে দেখেন, এই জিনিসগুলোতে আপনি যে সারা করে খালি পেটে জুস খাইবেন, তাহলে এইটা একসময় যে কালো, কালোটা মানে অসুস্থ, আর এই যে পরিষ্কার যেটা মিষ্টি কালার, এটা কিন্তু সুস্থ। আপনি লিভার সুস্থ রাখবেন, এই জিনিসগুলো খান। এখন আপনি সারাদিনই খাইছেন, এক মাস খাইছেন, আপনি চিন্তা করে দেখেন তো দর্শক, এই আদা, এই শসা, এই লেবু, এই মানে এই পুদিনা পাতা, এগুলো সব একসাথে করে কোনো সময় খাইছেন জুস? আপনি জুস খাওয়ার সুযোগ নাই, একটু আশা সালাদ বানায় খান। আপনারা তো ভেষজ জিনিসই খান না। অনেকে আছে 10 বছর 20 বছর ধরে টক খায় না, অনেকে আছে এটাকে দেখলেই মাথা জুড়ে বাড়ি পড়ে, অনেকে আছে তিতা দেখলে মাথা জুড়ে বাড়ি পড়ে। তিতা লিভারের পছন্দ, এটা খাবেন, ভালো থাকবেন।